আপনি কি জানেন চণ্ডমুণ্ড বধের পর মা মহামায়ার নাম কেন হয়েছিল চামুণ্ডা? Markandeya Purana এর Devi Mahatmya অনুযায়ী মহিষাসুর বধের পরেও অসুরদের অত্যাচার থামেনি। শুম্ভ আর নিশুম্ভ নামের দুই ভয়ঙ্কর অসুর দেবতাদের রাজ্য দখল করে নেয়, আর তাদের প্রধান সেনাপতি ছিল চণ্ড আর মুণ্ড। দেবতারা তখন দেবী দুর্গার শরণ নেন। দেবীর ভ্রুকুটি থেকে জন্ম নেন এক ভয়ঙ্কর রূপ, কালো বর্ণ, জ্বালাময় চোখ, খোলা কেশ। এই রূপই পরিচিত হন মা কালী নামে। যুদ্ধক্ষেত্রে মা কালী একাই চণ্ড আর মুণ্ড দুই অসুরকেই বধ করেন এবং তাদের মস্তক এনে দেবীর চরণে রাখেন। এই দৃশ্য দেখে দেবী দুর্গা উচ্চারণ করলেন, আজ থেকে তুমি চামুণ্ডা। পুরাণ বলে চণ্ড প্লাস মুণ্ড, তাই নিয়ে হয়েছেন মা চামুণ্ডা, অর্থাৎ যে দেবী চণ্ড ও মুণ্ডকে সংহার করেছে। এই নাম শুধু বিজয়ের নয়, এটি দেবীর উগ্র শক্তির প্রতীক। চামুণ্ডা মানে শুধু এক দেবীর নাম নয়, এটা অধর্ম ধ্বংসকারী শক্তির পরিচয়। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টে লিখে দেবেন জয় মা চামুণ্ডা দেবীর জয়। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।